রবিবার ১ সেপ্টেম্বর মজুমদার ফাউন্ডেশনের উদ্যোগে ব্রঙ্কসের ওয়েসিস ১৯০৭ হোয়াইট প্লেইনস রোডে সপ্তম বার্ষিক স্কুল সাপ্লাই ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আপনি দিনে রাত্রে যে কোনো সময় মজুমদার ফাউন্ডেশনকে আপনি পাবেন, মজুমদার ভাইকে পাবেন। Specially he is the name, foundation is nothing.
Majumdar ফাউন্ডেশনের উদ্যোগে ব্রঙ্কসের ওয়েসিস ১৯০৭ হোয়াইট প্লেইনস রোডে অনুষ্ঠিত হয়ে গেল সপ্তম বার্ষিক স্কুল সাপ্লাই ইভেন্ট। এই বিশেষ আয়োজনে ফাউন্ডেশনটির পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য স্কুল সামগ্রী, স্কুল ব্যাগ, বই, স্বাস্থ্য সম্পর্কিত যন্ত্রাংশ, ওষুধপত্র এবং খাদ্য বিতরণ করা হয়। প্রার্থনা পর্বের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে কৃতি ছাত্রদের পুরস্কার বিতরণও করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট নেতৃবৃন্দ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং তাদের শিক্ষা জীবনে আরও সাফল্যের জন্য অনুপ্রাণিত করেন।
I would like to thank Mr. Majumdar for inviting Ponce Bank for his 8th annual Back to School giveaway event.
This is one of our largest events in Parkchester that not only is focused on our young people who are the future of our communities.
Thank you, Mr. Majumder, Mr. Reza, Mr. Chowdhury, Mr. Rahman for meeting with me this week, and I look forward to working with all of you.
মজুমদার ফাউন্ডেশনের কর্ণধার জনাব এন মজুমদার এই ইভেন্টের মূল আয়োজক ছিলেন। তার সঙ্গে সহযোগিতায় ছিলেন এইচ ঘোষ, মঞ্জুর হোসেন জগলু সহ অন্যান্য সক্রিয় সদস্যরা। ফাউন্ডেশনটি ১৭ বছর ধরে সমাজের সেবামূলক কাজ করে আসছে এবং তাদের এই উদ্যোগ ব্রঙ্কসের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এবারের ইভেন্টে শিক্ষার্থীদের মাঝে যেসব সামগ্রী বিতরণ করা হয় তা তাদের নতুন শিক্ষাবর্ষে প্রয়োজনীয় সরঞ্জামগুলোর চাহিদা পূরণ করবে। এছাড়া স্বাস্থ্য সম্পর্কিত যন্ত্রাংশ ও ওষুধপত্র প্রদান করায় শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায়ও গুরুত্ব দেওয়া হয়েছে। আগামী বছরেও এমন আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে মজুমদার ফাউন্ডেশন।
পার্কচেস্টার মজুমদার ফাউন্ডেশন ব্যাগ বিতরণ থেকে আমি Tapadar, Millennium News and Millennium TV.